গত বৃহস্পতিবার দৈনিক সমকাল পত্রিকায় মহার্ঘ ভাতা বাতিলের একটি প্রতিবেদন প্রকাশ করে। উক্ত প্রতিবেদনের প্রভাবে ক্ষোভে ফুঁসে উঠেছেন সরকারি কর্মচারীরা এবং কঠোর কর্মসূচি ডাকের ঘোষণা দিয়েছেন তারা। তারা বলেন, কিছু ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় মহার্ঘ ভাতা নিয়ে নেতিবাচক প্রতিবেদনের প্রভাবে এমনটা হয়েছে এবং যদি ফেব্রুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা কার্যকর না হয় তাহলে কর্মবিরতি ডাকের ঘোষণা দিবেন তারা।
অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মহার্ঘ ভাতা নিয়ে একটি কাজ করতেছিল, কয়েকটি মিটিং হয়েছে। মাননীয় অর্থ উপদেষ্টা এবং জনপ্রশাসন সচিব সহ একটি সংস্কার কমিশন যখন চোদ্দ লক্ষ কর্মচারীদের ভাগ্যের উন্নতি নিয়ে দশ বছর ধরে আমাদের কোনো পে স্কেল হচ্ছে না, সেই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দুঃখ সুখের কথা চিন্তা করে একটি একটি মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যখন কাজ করছে, ঠিক ওই মুহূর্তে বিভিন্ন অর্থনীতিবিদ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যে প্রচার করছেন যে মহার্ঘ ভাতা স্থগিত করা হবে, অথচ সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসে নাই। অথচ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যে সংবাদ প্রচার করছেন তা চোদ্দ লক্ষ কর্মচারীর হৃদয়ে আঘাত করার সামিল। আমি বলতে চাই, আমাদের যে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে দিয়ে দেই, আপনারা আমাদের এক মাস সংসার পরিচালনা করে দেখান যে আমরা কি ভাবে মানবতার জীবনযাপন করছি। আপনারা জানেন, যেখানে দুই হাজার পনেরো সালের পে স্কেলের মধ্যে একটা পানির বোতল দশ টাকা ছিল, বর্তমান দুই হাজার পঁচিশ সালে সেই পানির বোতলের দামটিও বিশ টাকা হয়ে গেছে। ঠিক এভাবে প্রত্যেকটি জিনিসের দাম বেড়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন ব্যাংকে টিফিন ভাতা যখন চারশো টাকা করা হয় প্রতিদিন, সেখানে প্রজাতন্ত্রের কর্মচারীদের দুইশো টাকা টিফিন ভাতা। আপনারা বলেন প্রতিদিন ছয় টাকা, ছয় টাকায় দিয়ে কি একটি চা একটি বিস্কুট খেতে পারে? এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধেই আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি। প্রিয় ইলেকট্রনিক এবং গোয়েন্দা সংস্থার ভাইরা, আপনারাও চাকরি করেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন আপনাদের যে দিন কষ্টে যাচ্ছে না, আপনারা বলতে পারছেন না, আমরাও বলতে পারছি না, কিন্তু পিঠ দেয়ালে ঠেকে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের জন্য যে মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছে, আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা সহ যারা আছেন তারা অবশ্যই আমাদের দিক বিবেচনা করে এই মহার্ঘ ভাতা ঘোষণা করছেন। তাই প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং আমার প্রিয় অর্থনীতিবিদদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কাছে বলতে চাই, এক থেকে দশ গ্রেডের কর্মচারীরা খুব ভালো আছে। আমি একটি পয়েন্ট আপনাদের বলতে চাই, একজন বিশ গ্রেডের কর্মচারী দুই হাজার আট হাজার দুশো পঞ্চাশ টাকা, পরবর্তী ধাপ তিনশো টাকা, তার পরবর্তী ধাপ দুশো টাকা, কিন্তু দুই ষোলো দশম গ্রেডের কর্মকর্তার বেতন প্রথম চান্সেই ষোলো হাজার টাকা, এখানে সাড়ে তিন হাজার ডিফারেন্স। আর কর্মচারীদের একটা গ্রেডের ব্যবধান দুশো টাকা, তিনশো টাকা, অথচ তার পরবর্তীতে ধাপ নবম গ্রেড, সেখানে ছয় হাজার টাকা। এই যে দুই হাজার পনেরো সালের পে স্কেল কর্মচারীদের সাথে যে একটা ধোঁকাবাজি করেছে, এই ধোঁকাবাজির থেকে আমাদের মুক্তি পেতে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করছেন। আমরা চাই প্রজাতন্ত্রের কর্মচারীদের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন, এই ঘটনাই ঠিক থাকবে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং অর্থনীতিবিদদের আমি দৃষ্টি আকর্ষণ করতে পারছি।